এবং স্বাধীনতার যে মূল মন্ত্র সেটা ভুলুণ্ঠিত হয়েছিল। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমাদের এবং স্বাধীনতার যে মূল মন্ত্র সেটা ভুলুণ্ঠিত হয়েছিল। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমাদের এই যে হাজার হাজার ছাত্র, কোমলমতি ছাত্রদের রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে আবার স্বাধীনতা ফিরে এসেছে, যে বিজয় ফিরে এসেছে। এই বিজয় এবং স্বাধীনতা হলো প্রকৃত বিজয়, যেটা আজকে কৃষক দল মিছিল করলো। ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো দালাল, পুলিশ কিংবা কোনো সন্ত্রাসী কোনো বাধা সৃষ্টি করে নাই। আজকে বাংলাদেশের মানুষ প্রকৃত গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে। বাংলাদেশের মানুষ আগামী দিনে ভোটাধিকার ফিরে পাবে। তো সুতরাং আজকে আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা জানেন, এই যে মিশরের পিরামিডে কাকে রেখেছেন? ফেরাউনকে, অক্ষত অবস্থায়, কিন্তু প্রাণ নাই। এই ফেরাউন যদি জীবিত থাকতো তাহলে সেও লজ্জায় বলতো যে আমার চেয়েও বড় ফেরাউন হইল হাসিনা, ঠিক কিনা? কারণ ফেরাউন হয়তো এত নির্যাতন করে নাই, এই হাসিনা ষোলো বছরে লক্ষ লক্ষ মানুষকে পঙ্গু করেছে, লক্ষ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে। গণভবন থেকে পলায়নের পর দেখা গেছে সেই গণভবনে গণকবরের সন্ধান, হাজারো ছাত্রের লাশ সেখানে পাওয়া গেছে। সুতরাং এই ফ্যাসিস্ট হাসিনা এই ভারতে গিয়েও বাংলাদেশের এই সুন্দর পরিবেশ পরিস্থিতিকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। ইনশাআল্লাহ আজকে কৃষক দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা এই বাংলাদেশে যেভাবে ফ্যাসিস্ট তাবেদার হাসিনাকে বিতাড়ন করা হয়েছে, ঠিক সেভাবে এই হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে হাসিনার নির্দেশে নির্দেশে কোনো ষড়যন্ত্র চক্রান্ত করতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার বিপ্লবী সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন, জনাব হুমায়ুন কবির শাহীন।
তুমি তারারে স্বাগত জানাইও, মাইক আনিয়া, মাইক্রোফোন আনিয়া।
প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই জানেন আজকে জাতীয়তাবাদী কৃষক দল কৃষক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে শাহজালাল শাহপরান রহমতুল্লাহর পুণ্যভূমি বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট নগরীতে জাতীয়তাবাদী শক্তির অন্যতম সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার পক্ষ থেকে সকলকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি একটা মিছিল মিছিল বাদে মিটিং করে পরে মাত্রাম পরে মাত্রাম
আমরা আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আধুনিক বাংলাদেশ স্থপতি, তৃতীয় মুসলিম বিশ্বের মহান নায়ক, লক্ষ কোটি মানুষের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যে জিয়াউর রহমানের মধ্য দিয়ে বাংলাদেশ আজকে সুপ্রতিষ্ঠিত হয়েছে।
দেখো মাইক আনতে পারনি।
আমরা জাতীয়তাবাদী কৃষক দলের বর্ণাঢ্য র্যালি শেষে আজকের সমাবেশে, আজকের র্যালিতে সকল উপস্থিত হওয়ার জন্য জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট নগরীর মহানগর কৃষক দলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করব।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা আশা করব আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট নগরীর বিয়াল্লিশটি ওয়ার্ড থেকে আজকে যারা এসেছেন এবং ছয়টি থানা থেকে যারা এসেছেন, বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট মহানগর কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করব আগামী দিনে কৃষক দল এই নগরীতে একটি শক্তিশালী সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করে আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুক্ত হয়েছেন, কিন্তু আজও আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজও নির্বাসিত রয়েছেন। আজকের এই সরকারের কাছে আজকের এই সভা থেকে দাবি জানাবো, অবিলম্বে তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকের এই সভা থেকে দাবি জানাচ্ছি এবং কৃষক দলের সর্বস্ব নেতাকর্মীদের উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।